আমি যেমনটি বলছিলাম, আজকে বাংলাদেশের পঞ্চান্নতম বিজয় দিবস। আপনি একজন বীর মুক্তিযোদ্ধা। একাত্তর সালের এই দিনের কথাটি আপনার নিশ্চয়ই মনে আছে, আপনার স্মৃতিতে জ্বলজ্বল করছে এই দিনটি। এই দিনটি সম্পর্কে যদি ঠিক সেই সময়ের একাত্তর সালের ষোলোই ডিসেম্বরে সেই সময়ের স্মৃতি যদি আপনি একটু মন্থন করেন আমাদের দর্শকদের জন্য।
হ্যাঁ, নিশ্চয়ই, ধন্যবাদ খোকন। আমি যুদ্ধ করেছি এক নম্বর সেক্টরে। এক নম্বর সেক্টরটা হচ্ছে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এবং নোয়াখালী জেলার কিছুটা অংশ নিয়ে এক নম্বর সেক্টর। আমি তখন নিতান্তই তরুণ, আমার বয়স সতেরো। আমি একটি গেরিলা প্লাটুনের টোয়াইসি ছিলাম, সেকেন্ড ইন কমান্ড। এবং ভেতরে ঢোকার পরে, অর্থাৎ আমরা চট্টগ্রাম শহরে যুদ্ধ করেছি, অপারেশন। ষোলোই ষোলোই ডিসেম্বরটা ঘটেছে চট্টগ্রামেই, হ্যাঁ, এবং অত্যন্ত চমৎকারভাবে ঘটেছে। আমরা নিজেরাই লুকিয়েছিলাম চট্টগ্রামের পাঁচলাইশ থানার জালালাবাদ বলে একটা গ্রামে।
কি?
হ্যাঁ, সেই জালালাবাদের উল্লেখ আছে কিন্তু আমাদের স্বদেশী আন্দোলনের বীর যোদ্ধা সূর্য সেনের জীবনী গ্রন্থে। তারাও এই গ্রামে এক সময় আশ্রয় নিয়েছিলেন, শেল্টার নিয়েছিলেন। তো আমরা যার বাড়িতে প্রথম আশ্রয় নিয়েছি তিনি একজন হিন্দু ডাক্তার ভদ্রলোক। নামটা এই মুহূর্তে আমি মনে করতে পারছি না, আমার খাতায় কোথাও লেখা আছে। তো এই ডাক্তার সাহেবকে গ্রামের লোকরা যেতে দেয়নি। এই হিন্দু ডাক্তার ভদ্রলোক আমাদেরকে তার পূজার ঘরে, পূজার ঘরের কোনো বিগ্রহ ছিল না, দেবী মূর্তি ছিল না, সম্ভবত নিজেই সেগুলো সরিয়ে নিয়েছিলেন। ওই পূজার ঘরটাতে আমরা তিরিশ জন মুক্তিযোদ্ধা, মাটির একটা ঘর, সেখানে আমরা বস্তা চাটাই বিছিয়ে আমরা ওখানে দিনের বেলা লুকিয়ে থাকতাম, রাতে আমাদের অ্যাকশন হতো। হুম, তা করছি, আমরা দূর থেকে শব্দ শুনতে পাচ্ছি। পনেরোই ডিসেম্বর রাতের বেলা আমরা জানি যে আমাদের সম্মিলিত বাহিনী এগিয়ে আসছে, এটুকু আমরা খবর পাই। হুম, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকেও বলা হচ্ছে চারদিক থেকে আক্রমণ হয়েছে, সৈন্যরা এগিয়ে যাচ্ছে শহরের দিকে। এটুকু বুঝতে পেরেছি যে আমাদের স্বাধীনতা সমাগত, কাছাকাছি। তবে ষোলোই ডিসেম্বর সকালেই যে আমরা স্বাধীনতার খবর পাবো সেটা কিন্তু বুঝিনি।
হ্যাঁ, সে খবর আমাদের ছিল না, আমরা তৈরি। ভোরবেলা দরজায় নক, ওই গ্রামের বাড়ির ওই বাড়ির চাষির ছেলে এসে আমাদের ডাকছে যে আপনারা একটু বেরিয়ে আসেন। বলে কেন? বলে দেশ তো স্বাধীন, জয় বাংলা হয়ে গেছে, দেশ তো স্বাধীন হয়ে গেছে। এই তো বেরিয়ে এসে দেখি পুরো গ্রামের লোক দাঁড়িয়ে আছে নিঃশব্দে আঙ্গিনায়, আমাদেরকে দেখতে চায়। আমরা তিরিশ জন মুক্তিযোদ্ধা লাইন আপ করে দাঁড়ালাম বারান্দার মধ্যে, মাটির বারান্দা, উঁচু বারান্দা, সামনে গ্রামের লোক। সকাল হয়েছে, কুয়াশা ভেজা সকাল, ডিসেম্বর তো। আমরাও চুপ করে আছি, তারাও চুপ করে আছে। কয়েকটা মুহূর্ত, এক মিনিট দেড় মিনিট হবে, এরই মধ্যে আমার প্লাটুনে নুর আমিন বলে একটা ছেলে, ও সন্দীপের ছেলে। নুর আমিন কোথায় আছো জানি না ভাই, নিশ্চয়ই ভালো আছো। জয় বাংলা বলে একটা স্লোগান দিয়েছে এত জোরে যে কেঁপে উঠেছে সব, পুরো গ্রামের লোক একসঙ্গে জয় বাংলা। এই তো শুরু হয়ে গেল জয় বাংলা জয় বাংলা, কান্নাকাটি, তারপরে হাসি আনন্দ, জড়িয়ে ধরা, মাথায় হাত বুলানো, আমরা মিশে গেলাম গ্রামের লোকের সঙ্গে। এরকম চললো বোধহয় ঘন্টা খানেক।